সবাইকে জয় যিশু। আর সত্য পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের মতন আমাকেও আজকে এই সুন্দর সাক্ষ্য রাখতে সাহায্য করেছে, তাই প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি। আর মহান ঈশ্বরকেও অসংখ্য ধন্যবাদ করি যে সত্য তিনি মহান, তিনি সর্বশক্তিমান, যে তার একমাত্র পুত্র প্রভু যিশুর মাধ্যম হইতে, আর কেননা উনি জীবিত, আর সেই জন্য উনি আমাদের সমস্ত প্রার্থনা শুনিয়ে থাকেন এবং আমাদের জন্য তিনি দেবারাত্রি প্রার্থনা করেন। আর তাই প্রভুকেও অসংখ্য ধন্যবাদ করি যে আমার জীবনও অলৌকিকভাবে এই মহিমা করতে সাহায্য করেছে। তাই পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ করি। আর আজকের এই সুন্দর দিনেতে পিতা আমাকেও সেই সাক্ষ্যস্বরূপ দাঁড় করালো। আর কেননা আমার একটা জেঠিমা ছিল, আর আমি তখন খুব অসুস্থ ছিলাম। আর যখন আমি খুব অসুস্থ ছিলাম, আর তখন আমার জেঠিমা সে এরকম সুসমাচারকে, প্রভু যিশুর সুসমাচারকে কারো না কারোর দ্বারাই জানতে পারে, আর জেনে আমার মাকে বলে। আমার মাও কি করেন, আমার জেঠিমার সঙ্গে দিন প্রতিদিন হেতা হোতা মণ্ডলীতে যেতে শুরু করে। আর যখন আমি খুব অসুস্থতে পড়ি এবং আমি পুরো পরিশান্ত ভারাক্রান্ত হয়ে পড়ি, আমার সেই চোখের জল মানে কি বলবো, বালিশ ভিজার মতন এমন অবস্থা, এমন কষ্টের মধ্যে আমি চলছিলাম সে অসুস্থতার মধ্যে। কিন্তু আমার মা বলল, হ্যাঁ রে, তুই তো অনেক কিছু করেছিস, চ না যিশু বাবার কাছে, আর সে দয়া করলে হয়তো তুই সুস্থতা হয়ে যেতে পারবি। আমার জীবনে আমার আমার জেঠিমা সে প্রথম পরিত্রাণ পায়, আর সে তার ব্রেস্টেতে টিউমার হয়, আর সেখানে সেই টিউমার ফেটে যায়, ফেটে যেয়ে সে ব্রেস্টের মধ্য দিয়ে রস আসে, আর সে পরমেশ্বর পিতা তাকে স্পর্শতে সে ভালো হয়, সে সাক্ষ্যটা আমার কাছে দান করে। আর যখন আমার মা, আমার জেঠিমা এই সুসমাচারকে আমাকে বলছে, আর যিশুর কথা যত বলছে, আর আমার যেন মনের মধ্যে একটা ছোট্ট একটা আশা যেন জেগে উঠে। আর আমি কীভাবে পরিত্রাণ পাবো, কীভাবে আমি রক্ষা পাবো, আমি নিজে খুঁজে পাইনি। আর তখন জেঠিমাকে বলি, সত্যি আমি গেলে কি আমি ভালো হয়ে যাব? আমি গেলে কি আমি খুব সুন্দর হয়ে যাব? বলছে, হ্যাঁ বাবা, তুই চল, একবার চল দেখবি, আর যদি তুই বিশ্বাস করু তাহলে তোর জীবনেও প্রভু অলৌকিক কাজ করতে পারে। আমি তখন ভাবলাম, হ্যাঁ প্রভু সত্যি কি পারবে? আর আমার এই ছোট্ট বিশ্বাস, আর এই ছোট্ট বিশ্বাসে কি সে আমাকে পরিত্রাণ করতে পারবে? আমার বিষয়, আমার এই কোমর থেকে পা পর্যন্ত প্রচুর যন্ত্রণা হতো। আমি না পারতাম বসে খেতে, না পারতাম আমি বাথরুমে যেতে, খুব অসুবিধার মধ্যে আমার দিন যাপন করতো। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলে শিশুবাত হয়েছে।
অনেকে বলছে চলো ডানকুনিতে, ওখানে মাদুলিলিতে, ডিমারিতে গেছিলাম বালা পড়তে, বালাও পড়েছিলাম, কিন্তু কোনো মতে কাজ আর হয়নি। কিন্তু যখন এই সুসমাচার বারবার আমি পাই, আমার জেঠিমা আমার মা আমাকে বাক্যের মাধ্যমে হয়তো উৎসাহিত করতে থাকে উৎসাহিত করতে থাকে। আজকে তারা পৃথিবী চলে চলে গেছে, জেঠিমা বা মা কেউই নেই। কিন্তু যখন সেই সুসমাচার আমার কাছে আসে, আর সেই সুসমাচারের মধ্য দিয়ে আমি প্রভুকে জানতে পারি, আর যখন জানি আর একটু একটু করে বিশ্বাস করতে থাকি, আমার দাদা বলে, ভাইরে চল আমি তোকে সাইকেলে করে নিয়ে যাব। আর কোলাঘাটে গায়ত্রীদির বাড়িতে প্রভু যীশু খ্রিস্টের ওখানে ভবন হয়। আমার জীবনে প্রথম ভবন থেকে শুরু। আমি ও ভবনে যখন যেতাম, আর অনেক মানুষ, দুশো আড়াইশো এরকম মানুষ, কত ছোট ছোট বাচ্চারা সাক্ষ্য দিচ্ছে। আর আমি প্রভুর কাছে চোখের জলে প্রার্থনা করতাম যে প্রভু আমি কি তোমার সাক্ষ্যস্বরূপ কবে দাঁড়াবো, আমি কবে তোমার মহিমাটা দেখতে পাবো, প্রভু তুমি আমাকে আশীর্বাদ করো, ছুঁয়ে দাও। আমার দাদা মনে হয় তিন চারবার আমাকে সাইকেলে করে নিয়ে গিয়েছিল। যখন তিন চারবার নিয়ে গেছিলো, আর সত্য আমি সেখানে প্রভুর একটা ছোঁয়া, একটা স্পর্শ পাই, একটা আশ্বাস আমার মধ্যে ছোট্ট একটা সর্ষের দানার মতন জেগে ওঠে। আর যখন জেগে উঠে আর আমাকে একটা ছোট্ট বাইবেল দেয়, শুধু নতুন নিয়মের। আর তখন সে ছোট্ট বাইবেল পড়তে থাকি পড়তে থাকি, আর যখন ঠিক সে পিতরের কাছে আসি, আর সে পিতরকে বলছিল যে আমার কাছে আইসো, আমার পাশাতে আইসো, আর আমি এখন অবধি আর মৎস্যধারী নয় মানুষধারী করব। আর ওই আইসো আমি ভেবেছি আমাকে প্রভু ডাকছে সুস্থতা দেওয়ার জন্য, আমি ভাবছি আমাকে যেন সে কিছু একটা করার জন্য আমাকে ডাকছে। আর যখন সেই ডাকাতে আমি যখন তার তার সারা হাতে যখন আমি সেই রাত্রি বারোটা সাড়ে বারোটা সে বাইবেল পাঠ করতে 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 ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে দেখি আর আমার সেই পায়ের যন্ত্রণা, আমার সেই কোমরের যন্ত্রণা আস্তে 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 এক মাসের মধ্যে যেন অনেকটা আরাম পাচ্ছি। আমি মাত্র মাত্র তিন মাস গেছি, ওই তিন মাসেতে আমার পুরো কোমর পুরো ফিট, একদম পায়ের যন্ত্রণা কোমরের যন্ত্রণা একদম সুন্দর। প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি যে প্রভু এমন অলৌকিক কাজ করেছে, যা এই জগতে এত জায়গায় ছুটেছি কিন্তু কেউ পারেনি।
আজকে আমার সেই মাকে অসংখ্য ধন্যবাদ করি, আমার জেঠিমাকে অসংখ্য ধন্যবাদ করি যে এই সুন্দর একটা ঠিকানা দেওয়ার জন্য। হয়তো আমার মতন অনেকেই কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণাতে পড়ে আছে, হয়তো অনেকেই অনেক কষ্টকে সে বুকেতে চাপা রেখে হয়তো বালিশ রাতের পর রাত ভিজাচ্ছে, হয়তো অনেক মানুষ এরকম কুঁদরিয়ে কুঁদরিয়ে কাঁদছে, কিন্তু তারা পরিত্রাণ পায়নি। আমি তাদের জন্য বলছি, সবাই এই প্রভুকে একটু বিশ্বাস করো, হয়তো অলৌকিক কাজ সঙ্গে সঙ্গে হবে, যদি তোমার যেমন বিশ্বাস তেমন হবে বলেছে। কিন্তু আমরা তো জগতে চলি, তাই আমাদের হয়তো বিশ্বাস অতখানি নাই, কিন্তু চলতে চলতে আমাদের যে কখন সুন্দর হয়ে যায় আমরা তা জানি না। তাই প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি। মহান ঈশ্বর, আমার এই সাক্ষী যে শুনবে ইউটিউবের মাধ্যমে, যেন প্রত্যেককে প্রভু আশীর্বাদ যুক্ত করে, যে যে পজিশনেই থাকবে আমি তাদের জন্য বিনতি প্রার্থনা করি। হে জীবন্ত পরমেশ্বর পিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ করি তোমার পুত্র প্রভু যিশুর নামেতে। প্রভু গো, প্রভু গো, ওদেরকে তুমি আশীর্বাদ যুক্ত করো প্রভু গো। প্রভু গো, যে যে সিচুয়েশনে আছে, যে হয়তো অনেক কষ্টতে আছে প্রভু গো, বেরাতে পারেনি প্রভু গো, সে বন্দির দশা শয়তান তাদেরকে বেঁধে রেখেছে প্রভু গো, তুমি অলৌকিকভাবে তাদের জীবনেতে অদ্ভুত মিরাকেল করো প্রভু গো, যেমন তুমি আমাকে করেছিলে, আমার এই কষ্ট থেকে তুমি আমাকে রক্ষা করেছিলে প্রভু গো, ওদেরকেও তুমি আশীর্বাদ করো প্রভু গো, প্রভু করো প্রভু গো। সত্য পিতাকে অসংখ্য ধন্যবাদ করি। আজকে তবু তো আমি ইউটিউবের মাধ্যম হইতে বিভিন্ন প্রান্তে এই সাক্ষ্যকে দান করতে পারছি। যখন আমি প্রভুকে ধরি, আমার কাছে মাত্র কিপ্যাডওয়ালা মোবাইল ছিল, বড় মোবাইল আমি পাইনি। যদি বা একটা মোবাইল পেয়েছিলাম সেটা সেকেন্ড হ্যান্ড, ইউটিউব করার মতন কোনো যোগ্য ছিল না। কিন্তু পিতার কাছে যখন প্রার্থনা করলাম, পিতাকে বললাম, পিতা আমি তোমার জন্য কিছু করতে চাই। আমি আজকে দীর্ঘ কয়েক বৎসর হলো এই ছোট্ট আশ্বাসকে বুকের মধ্যে জমে রেখেছি, কিন্তু আমি পেরে উঠতে পারিনি। কেন আমি একা খাটুনি, আমার পাঁচটা পেট আছে, ছোট ছোট দুটো বাচ্চা আছে, বিভিন্ন পরিস্থিতিতে আমি বেরোতে পারিনি। আমি একটা সাধারণ কার্পেন্টার, আমি কাঠের কাজ করি, আর কাঠের কাজ করে সংসার চালিয়ে আনার পরেতেও সুসমাচার প্রচারেতে আমি বেরোই।
আর সত্য মহান ঈশ্বর আমাকে জগিয়ে দিয়েছে। এই মোবাইলটা সমীর ভাইয়ের মাধ্যম হইতে আমাকে পাইয়ে দিয়েছে, যেন এই মোবাইলটার মাধ্যমে হয়তো আমি ইউটিউব ছাড়তে পারি। হয়তো প্রভু দূত স্বরূপ তাকে আমার কাছে প্রেরণ করতে সাহায্য করেছে। সে আমাকে এই মোবাইলের মাধ্যম হইতে আমি আজকে আমার সাক্ষ্যকে দান করতে পারছি। প্রভুকে অসংখ্য ধন্যবাদ করি। প্রভু, ওর সন্তানকেও তুমি আশীর্বাদ করো, ব্লেস করো প্রভুকে। প্রভুকে ওনার পরিবারকেও তুমি উজ্জ্বল করো প্রভুকে। ও সন্তানের পরিবারের যত সন্তান আছে, পরিবার আছে, প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ যুক্ত করো প্রভু। এমন যেন আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমি যেন ঈশ্বরের সুসমাচার প্রচার আরও দ্রুত গতিতে এগাতে পারি, মনোবল পাই। আমি এই প্রভুর কাজ অনেক কষ্ট করে করেছি, আমি দীর্ঘকাল ছুটছি ঈশ্বরের বাক্যের জন্য। আজ আজকে আমি প্রভুতে আসতে পেরেছি এবং প্রভু আমাকে সুন্দর রেখেছে। আমার এই ছোট্ট সাক্ষ্য প্রত্যেককে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে এবং ভালো লাগলে ধন্যবাদ, আমেন দিয়ে উৎসাহিত করবে, যাতে আমি আরও আরও ভালো ভালো তোমাদের কাছে ঈশ্বরের বাক্য জীবন্ত খাদ্যকে তুলে ধরতে পারি। আর আমার এই সাক্ষ্যর জন্য সবাইকে নমস্কার।